আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যুদ্ধের দাবানল বাজছে পাকিস্তান আর ভারত, রক্ত লাল রঞ্জিত, তাই রক্তের রং দিয়ে গেঞ্জি পরে আপনাদের সামনে আসছি। আমি নিজেও গরম হয়ে যাই যখন এই ভারত পাকিস্তানের এই বিষয়টা আসে, ভারতের বিপক্ষে নিজের রক্ত টকবগে করে, কারণ ভারত আমাদেরকে যেই অত্যাচার আর নির্যাতন করেছে, আমাদেরকে যেভাবে রক্ত ঝরিয়েছে, এখন ভারতের রক্ত পাকিস্তান যত বেশি ঝরাচ্ছে, ততই নিজেকে উত্তপ্ত মনে করছি। আমি এই মুহূর্তে ব্রেকিং কয়েকটি নিউজ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ব্রেকিং নিউজের শুরুতেই বলছি, পাকিস্তানের পাইলটরা মৃত্যুর জন্য তারা বিদায় নিচ্ছে পরিবার থেকে এবং সিগনেচার করছে তারা এই যুদ্ধে মারা গেলে কেউ দায়ী থাকবে না। এই স্বাক্ষর করে তারা যুদ্ধের বিমান নিয়ে ভারতে ঢুকে পড়ছে। সারা ভারতের বিভিন্ন অঞ্চলে সেনাবাহিনী, নৌবাহিনী আর বিমান বাহিনীকে লক্ষ্য করে তারা যুদ্ধের বিমান নিয়ে ভারতের ভিতরে ঢুকে পড়ছে। বিভিন্ন জায়গায় ভারতের সেনাবাহিনী, সেনা ক্যান্টনমেন্ট এবং সেনা প্রহরী, নৌবাহিনী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে। অপরদিকে আমরা সংবাদ পেলাম যে পাকিস্তানে ঢোকার জন্য ভারতীয় পাইলটরা সাহস পাচ্ছে না এবং তারা পাকিস্তানে ঢুকতে চাচ্ছে না। তাই পাইলটের সংকটে অনেকটা ভারত পড়ে যাচ্ছে যে পাকিস্তানের সাথে যুদ্ধ করবে এরকম সাহসী পাইলট ভারতে এখন খুঁজে পাচ্ছে না। পাকিস্তান তুর্ক থেকে নেওয়া ছোট ছোট ড্রোনগুলা, ওই ছোট ড্রোনগুলা ছেড়ে দিয়েছে এট এ টাইম 300 থেকে 400-র মতো। 400 ড্রোনের ভিতরে আছে ক্যামেরা, আছে ছোট ছোট মিসাইল সহ বিভিন্ন অস্ত্র, যেই অস্ত্রগুলা দিয়ে অ্যাটাক করছে ভারতে। আর ভারত সেই অ্যাটাক ফিরানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে রাশিয়া থেকে আনা S-400 দিয়ে। কিন্তু S-400 দিয়ে যখন ওই ছোট ড্রোনগুলাকে নামানোর জন্য ব্যস্ত রাশিয়া, তখন পাকিস্তান বড় বড় যুদ্ধ বিমান পাঠিয়ে দিচ্ছে অন্যদিকে, অন্য সাইডে, এবং পাকিস্তান সফলভাবে সেই যুদ্ধ বিমানে আঘাত করে আবার পাকিস্তানে যুদ্ধ বিমানগুলা ফেরত আসছে। যুদ্ধের ময়দানে ভারত প্রচণ্ড মার খাচ্ছে পাকিস্তানের বুদ্ধিমত্তা দেখে। পশ্চিমা বিশ্ব, রাশিয়া, ফ্রান্স সবাই চিন্তিত, কারণ রাশিয়ার এই S-400-কে আমেরিকা পর্যন্ত ফাঁকি দিতে পারে নাই। S-400 এইভাবে সকল যুদ্ধের সব কিছুকে ধরে ফেলে, নষ্ট করে দেয় আকাশপথে। কিন্তু এবার ভারতে S-400 কোনো কাজ করছে না, পাকিস্তানের কোনো যুদ্ধ বিমানকে S-400 আটকাতে পারছে না। অপরদিকে ফ্রান্সের রাফেলের অবস্থা দেখে ফ্রান্স এখন কান্নাকাটিতে নেমে গিয়েছে যে রাফেল যুদ্ধ বিমানকে ইতিহাসে নাই, এট এ টাইম একই সাথে একদিনে অল্প সময়ের ব্যবধানে তিনটি রাফেলকে ভূপাতিত কেউ করতে পেরেছে। যুদ্ধের ইতিহাসে যা নাই, সেই ইতিহাস কিভাবে পাকিস্তান তৈরি করছে। এখন ফ্রান্সের রাফেল কোম্পানি তারা চিন্তায় পড়ে গিয়েছে। রাফেলের বাজার দাম কমে যাচ্ছে, S-400-এর বাজার মূল্য শেয়ার মার্কেট থেকে ঠস ঠস করে নিচে পড়ছে, আর তুরস্ক এবং চায়নার অস্ত্রের মূল্য শু শু করে আকাশের দিকে বাড়ছে শেয়ার মার্কেটে। ভারতের অহংকার ব্রহ্মোস মিসাইল, সেই মিসাইলের যে স্টোরেজ, যেখানে রাখা হয় সব মিসাইল, সেই ফ্যাক্টরিতে তারা এমনভাবে বোমা বর্ষণ করেছে পাকিস্তান যে সেই ফ্যাক্টরির সকল ব্রহ্মোস ধ্বংস হয়ে গিয়েছে এবং সেই ধ্বংসের স্তূপ থেকে এখনও বারবার ফায়ার হচ্ছে এক একটা মিসাইলের ধ্বংসের জন্য। সেই কথাটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম। আরেকটি আপডেট দিচ্ছি যে রাফেল তিনটা ফেলেছিলেন গত পরশুদিন, আজকে ভারতের আকাশে থাকা আরেকটি ফ্রান্সের রাফেলকে ফেলে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের বিমানের পাইলটরা সেই যুদ্ধ বিমান থেকে রাফেলকে ভূপাতিত করে আবার পাকিস্তানে ফেরত চলে আসছে তার নিজস্ব পাইলট। ভারতের সকল মিডিয়া এখন উলঙ্গভাবে বলছে যে আমাদেরকে পরাজয়ের জন্য সবচাইতে বড় ভূমিকা পালন করছে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। এরদোয়ানের অত্যাধুনিক অস্ত্রের কাছে ভারতের কোনো অস্ত্রই কাজ করছে না। পাশাপাশি চায়নার অস্ত্র আছে এখন পাকিস্তানের হাতে। পাকিস্তানের হাতে তুর্কি এবং চায়নার আধুনিক অস্ত্রের কাছে পরাজিত হচ্ছে ফ্রান্সের অস্ত্র, আমেরিকার অস্ত্র এবং রাশিয়ার অস্ত্র। পুরাতন তিন, মানে টাইগার, তিন টাইগার যুদ্ধের ক্ষেত্রে ফ্রান্সকে, আমেরিকাকে, রাশিয়াকে গণনা হয়েছে শত বছর যাবৎ। আর সেই শত বছরের ইতিহাস ধূলিসাৎ করে এবার তুর্কির কাছে হেরে যাচ্ছে পুরা আমেরিকা, রাশিয়া এবং ফ্রান্স। এখানে গোপনে কাজ করে যাচ্ছে চায়না তুর্কির সাথে এবং পাকিস্তানের সাথে। এই তুর্কি আর পাকিস্তান, চায়না মিলে এই বড় তিন পরাশক্তিকে হাবুডুবু খাওয়াচ্ছে যুদ্ধের মাঠে, যেটা ইতিহাসে তারা এত বড় পরাজয় আর কখনো করছে বলে অস্ত্রের ক্ষেত্রে মনে করছে না। সংখ্যায় নয়, মানুষ মেরে নয়, ধ্বংস করে নয়, কিন্তু তাদের যে অত্যাধুনিক অস্ত্র, এই অত্যাধুনিক অস্ত্র কিভাবে ভারতে এভাবে ধ্বংস হচ্ছে একের পর এক। পাকিস্তানের পরিকল্পনাটাই ধরতে পারছে না ভারত। পাকিস্তান একদিকে যাচ্ছে, দেখাচ্ছে, কিন্তু অন্যদিকে পাকিস্তান কাজ করে ফেলছে, মেরে দিচ্ছে, ব্যস্ত রাখছে ছোটখাটো অন্য কাজ করে তাদের আকাশপথ, তাদের আকাশে বিমান বাহিনী, তাদের নৌবাহিনী, তাদের সেনাবাহিনী। কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে পাকিস্তান অন্য সাইডে গিয়ে অন্য বিশাল কারবার সেরে ফেলছে। এতে করে এখন বিশাল যুদ্ধের ক্ষেত্রে রোড ম্যাপ, তাদের রুটগুলাকে ব্লক করে ফেলে। পাকিস্তানের কাছে এমন প্রযুক্তি যে ওদের মিসাইলের যেই নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা পর্যন্ত পাকিস্তান ব্লক করে ফেলে। এখন আপনি যদি সামনের দিকে না দেখেন, অন্ধকার দেখেন, তাহলে আপনার প্লেন কোথায় যাবে? আপনি তো খালে বিলে পড়ে যাবেন। তাই এই যে দেখার সামনের দৃশ্যগুলাকে ওরা এমন কিছু ব্যবহার করছে পাকিস্তান, যে ভারতীয় মিসাইল আসুক আর ভারতীয় যুদ্ধের বিমান আসুক, তারা সামনের দিকে কিছু দেখতে পায় না। সেই কারণেই বারবার পরাজিত হচ্ছে। আর ওরা দেখতে পায়, কিন্তু এক পক্ষ দেখতে পাচ্ছে, পাকিস্তান দেখতে পাচ্ছে, আর ভারত দেখতে পাচ্ছে না পাকিস্তানের কোন জিনিসটা কখন কোন দিক থেকে আসছে। ওই ছোট ছোট ড্রোনগুলা ছেড়ে দিচ্ছে, ওইগুলাকেই দেখতে পায়, আর ওইগুলাকে মারার জন্য ভারত ব্যস্ত হইয়া পড়ে। ভাবে যে ওই ড্রোন থেকে নি বড় কিছু আসে। ড্রোনের মধ্যে ছোট ছোট অস্ত্র আছে, ছোট ছোট জিনিস আছে, কিন্তু ছোটগুলাকে নষ্ট করছে, বড়গুলাকে ওরা ভারত আটকাইতেই পারছে না। এই মুহূর্তে খুব খারাপ অবস্থা। নরেন্দ্র মোদী এখন করজোড় করে ক্ষমা চাচ্ছে পাকিস্তান থেকে, যেন যেভাবে হোক এই যুদ্ধ বন্ধ করে। সে তৃতীয় শক্তিদের কাছে ধর্ণা ধরছে যে পাকিস্তানকে থামানোর জন্য। এরদোয়ান এমন কিছু অস্ত্র পাকিস্তানকে দিয়েছে, যেই অস্ত্রগুলা বিশ্বে আর কোনো সেনাবাহিনী, আর কোনো নৌবাহিনী, আর কোনো বিমান বাহিনী ব্যবহার করে নাই। ব্যবহার না করার কারণে এই অস্ত্রগুলা সম্পর্কে ভারত একদম অজ্ঞ। এরদোয়ান শুধু অস্ত্রই দেয় নাই, অস্ত্রগুলা চালানোর জন্য যে ইঞ্জিনিয়ারিং কোর্স আছে, ইঞ্জিনিয়ারিং ফোর্স আছে, ওই টিম সহ পাকিস্তানকে দিয়েছে। ওই টিম সহ পাকিস্তানকে দেওয়ার কারণে এই প্রযুক্তিটা পাকিস্তানের পাইলটরা, পাকিস্তানের যোদ্ধাদেরও অনেক কিছু জানা নাই। সেই কারণে এরদোয়ানের যোদ্ধারা পাকিস্তানকে ট্রেন আপ করছে, ট্রেনিং দিচ্ছে এবং সহযোগিতা করছে। প্রিয় দর্শক, KTV24-এর ব্রেকিং নিউজগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করে এই মুহূর্তের ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।